এটা পুরনো দিনের সেই পালকি। এখানে প্রবেশ করতে হলে এটি ধাক্কা দিয়ে ঘুরিয়ে তারপর প্রবেশ করতে হবে। এই যে আমরা ঘুরে ভেতরে প্রবেশ করলাম।
আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পিজুষ। ছুটে চলেছি একটি ভিন্ন রকমের অভিজ্ঞতা অর্জনের উদ্দেশ্যে। এজন্য সকলের সাথে শেয়ার করতে মিস করলাম না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি কুষ্টিয়ার Shelaiadaha পাঁচতলা বিশিষ্ট কাঠের বাড়িতে আছি।
এখন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব।
এটি পাঁচতলা বিশিষ্ট সেই কাঠের বাড়ি।
kustia শিলাইদহে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির পাশেই অবস্থিত এই দৃষ্টিনন্দন করা পাঁচতলা কাঠের বাড়ি। ১২ শতক জায়গার উপরে আব্দুর রশিদ জোয়াদ্দার নামে একজন স্থায়ী বাসিন্দা নিজস্ব অর্থায়নে বাড়িটি নির্মাণ করেন। বাড়িটি তৈরি করতে প্রায় ২ বছর সময় এবং ৫০ লক্ষ টাকা ব্যয় হয়েছে। বাড়িটির সম্পূর্ণ কাঠামো তৈরি করতে ব্যবহার করা হয়েছে মেহগনি, শাল, কেরোসিন এবং তালগাছের কাঠ।
এই বাড়িটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কাঠ দিয়ে বিশাল বড় একটি নৌকা তৈরি করা হয়েছে। এটা পুরনো দিনের সেই পালকি, সেই ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে।
দর্শনার্থীদের জন্য বাড়িটি ২০১৯ সালে উন্মুক্ত করা হয়। বাড়িটির নিচতলায় রেস্টুরেন্ট ও খাবার দোকান রয়েছে। অন্যান্য তলাগুলোতে ক্ষুদ্র ও কুটির শিল্পের তৈরি পণ্য, ইসলামী দেশীয় সংস্কৃতি ও নানা নিদর্শন প্রকাশিত হয়। মেঝে ও দেয়ালে বিভিন্ন রকমের আলপনা ও পোস্টার ফেস্টুন দিয়ে বাড়িটিকে সুসজ্জিত করা হয়েছে। শিলাইদহের রবীন্দ্র কুঠি বাড়িতে ঘুরতে আসা দর্শনার্থীদের কাছে এই পাঁচতলা কাঠের বাড়িটি বর্তমানে একটি অন্যতম দর্শনীয় স্থান হিসাবে পরিচিতি লাভ করেছে।
এখানে প্রবেশ করতে হলে এটি ধাক্কা দিয়ে ঘুরিয়ে তারপর প্রবেশ করতে হবে। এই যে আমরা ঘুরে ভেতরে প্রবেশ করলাম।
এখানে লেখা আছে জুতা খুলে প্রবেশ করতে হবে, এই কারণে জুতা খুলেই প্রবেশ করলাম। হ্যাঁ, কি আচ্ছা, দেখতে পাচ্ছেন এখান থেকে 30 টাকার বিনিময়ে একটা টিকিট নিয়ে নিলাম। এখান থেকে এখানেও কিছু
ক্ষুদ্র ও কুটির শিল্পের তৈরি পণ্য এবং ইসলামী ও দেশীয় সংস্কৃতি তুলে ধরা হয়েছে। দোতলারই ছোট্ট একটি কক্ষের মধ্যে মৃৎশিল্পের তৈরি বিভিন্ন ধরনের মাটির আসবাবপত্র সাজিয়ে রাখা হয়েছে। আমরা এখন তৃতীয় তলার দিকে যাব, তো চলুন যাওয়া যাক।
তো এখন আমরা উপর তলাতে উঠব। এটা হচ্ছে তৃতীয় তলা। এখানে কিন্তু আস্তে আস্তে এই উচ্চতা কমিয়ে ফেলা হয়েছে। এখানে সেই পুরোনো দিনের
পিতলের গ্রামোফোন বা কলের গান,
সেই মেশিনটি এখানে স্থাপন করা হয়েছে। এটা কিন্তু সেই ব্যালকনি, এই তৃতীয় তলার ব্যালকনি। এখানে আরেকটি ব্যালকনি করা হয়েছে। এখানে ব্যালকনির ছোট্ট দুটি দরজাও কিন্তু দেওয়া হয়েছে বাইরের দৃশ্য দেখার জন্য।
আমরা সামনের সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠব। এই সিঁড়িটা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে, এই কারণে আমরা সামনের দিকে যাব এবং অন্য যে সিঁড়িটা আছে সেটি দিয়ে উপরের দিকে উঠব। চতুর্থ তলার উচ্চতা এবং জায়গাও কিন্তু কমিয়ে ফেলা হয়েছে।
এটি হচ্ছে চতুর্থ তলা এবং এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পঞ্চম তলা, সর্বশেষ যে ভবনের উচ্চতা এটি হচ্ছে সেটি। এখানে বা বাইরের সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। এটি সেই Shelaiadaha এর পঞ্চম তলা কাঠের বাড়ি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ভিডিও করতে আসলে প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে আর অনেক কষ্ট করতে হয়, তো অবশ্যই সবসময় পাশেই থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য রইল সুস্বাস্থ্য কামনা।